এক হাতে যদি বাজত তালি, তবে কেন দুই হাত লাগাই? যে জন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যে জন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। এক হাতে যদি বাজত তালি, তবে কেন দুই হাত লাগাই? যে জন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যে জন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। এক হাতে যদি বাজত তালি, তবে কেন দুই হাত লাগায়? যে জন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যে জন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়।